খুব ভালো লাগছে গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড 2024 আমাকে পুরস্কৃত করেছেন বেস্ট অ্যাক্টরস ওয়েব সিরিজ গুতি সো মানে গুতির জন্য সেকেন্ড অ্যাওয়ার্ড আমি আগেও একটা পেয়েছি গুটির জন্য আমার কাছে মনে হচ্ছে যে আসলে ভালো কাজ করলে বা অনেস্টলি কোনো কাজ করলে সেটার অ্যাপ্রিসিয়েশন আসলে পাওয়া যায় এবং আমি খুবই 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 ধন্যবাদ জানাতে চাই আহ গ্লোবাল স্টার কে যে আমাকে পুরস্কার দেওয়ার জন্য এবং গুটির জন্য দেওয়ার জন্য নট অ্যাট অল আমি সব কাজ করি সব কাজ বলতে মানে একদমই সব কাজ না মানে আমি সব ধরনের সব মাধ্যমে কাজ করতে পছন্দ করি নাটক সিরিয়াল টিভি সিরিয়াল ওয়েব সিরিজ সিনেমা তো সবই করি আর কি মানে কোনো ওইভাবে যে এখন নাটক করব না এখন শুধু ওয়েব সিরিজ করবো ওরকম কোনো কিছু নতুন বছরের প্ল্যানিং অবশ্যই নতুন কিছু আসছে খুবই ইন্টারেস্টিং কিছু আসছে একটা কাজ করেছি হইচইয়ের অমিতাভ রেজার সাথে সেটা নিয়ে অবশ্যই সেটা রিলিজ হবে সামনে যখন রিলিজ হবে তখন ওইটা নিয়ে কথা বলবো নতুন বছরে কি পর্দায় শুধু আসছে না সংসার ও না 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 নতুন বছরে পর্দায় আসছে সংসারে সুখ আসবে সংসারে শান্তি আসবে নতুন বছরে আরো সুখ আসবে আরো শান্তি আসবে আরো পেসা আপু তার ছিল মৌসুমীদের বিয়ে হয়েছিল সংসার টিকবে না

যে আমার খুব ভালো লাগে আমাকে অ্যাওয়ার্ড দিলে আর সত্যি কথা বলতে কি একজন শিল্পীর সবসময় অ্যাপ্রিসিয়েশন দরকার হয় শিল্পীর সহজ আপনার স্বভাব তো সে আমাকে অ্যাপ্রিসিয়েট করলে আমারও ভালো লাগে আমার আমি আমার মনে হয় সব শিল্পীকেই অ্যাপ্রিসিয়েট করলে তা ভালো লাগে তার উপরে যদি কোন স্পেশাল কাজ যে কাজটা একটু একটু স্পেশাল থাকে তো সেই কাজের জন্য পুরস্কৃত হওয়া ওটা আরো অন্যরকম অনুভূতি এবং আমি খুবই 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 কৃতজ্ঞ যে আমি এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি এবং আমাকে যে রেকগনাইজ করা হয়েছে অভিনেত্রী হিসাবে এই আমি খুবই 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 হাবি Thank you. Thank you. Thank you. Thank you so much. Thank you. Thank you.